Hello everyone, good morning. আজ শিবরাত্রি, তাই বাবু আর আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা বেরিয়ে গেলাম গঙ্গার ধারে। গঙ্গার ওপারে নাকি দারুণ একটা মন্দির আছে, নাম নাকি নতুন মন্দির। তাই খুব ইচ্ছা করলো মন্দিরটায় যেতে, লঞ্চ পার করে গঙ্গার ওপারে চলে গেলাম। মন্দিরটায় পৌঁছে গেলাম। মন্দিরটায় আমরা এখন ঢুকছি। ঋষি আর ঋষির বাবা আগে যাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমি পেছনে ছিলাম। মন্দিরটার চারপাশে এত ফুল, এত সুন্দর গাছ দিয়ে সাজানো না, দেখেও ভীষণ ভালো লাগছে। যেহেতু ফুলগুলো ফুটেছে আরও বেশি ভালো লাগছে। মন্দিরটার প্রায় কাছেই আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে। মন্দিরের ওপাশে জুতো খুলে ঢুকবো। শিবরাত্রি আর ভোলে বাবার দর্শন করবো না, সেটা কখনো হয় নাকি? পুরো মন্দিরটা আমি ঘুরে তোমাদেরকে দেখালাম, দারুণ লাগছে। তোমরাও মন্দিরটা এসো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। যে স্বয়ং ভোলে বাবা দাঁড়িয়ে আছে, আরও অনেক ঠাকুর এখানে আছে। প্রথমেই রাধাকৃষ্ণের দর্শন করলাম আমরা, তারপর রাধাকৃষ্ণের দর্শন হয়ে যাবার পর আমরা জয় সিয়া রামকে দর্শন করলাম। রাম, লক্ষ্মণ, সীতা আর সাথে হনুমানজিও আছে। এই দর্শন হয়ে যাওয়ার পর আমরা মন্দিরে কিছুক্ষণ বসলাম, বসে আবার গঙ্গা পার করে আমরা এপারে চলে এলাম। তো সূর্য মামা প্রায় অস্ত যাবে করছে, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে সূর্য মামার, তাই তাই সে অস্ত চলে যাচ্ছে। দেখতেও ভীষণ ভালো লাগছে। বিকেল বেলা হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক,
করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অনেক সাপোর্ট করো তোমরা আমাকে। মন্দিরটার লোকেশানটা তোমাদের আমি শেয়ার করলাম। গঙ্গার পাড়ে গিয়েই কোনো টোটো বা রিক্সাকে জিজ্ঞেস করলে নতুন মন্দির যাব, তো ওরা নিয়ে চলে যাবে মন্দিরে।